আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। অনুষ্ঠান সঞ্চালনায় আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি আজকে পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আপনারা জানেন আমরা সবার ডাক্তার অনুষ্ঠানের মাধ্যমে সবসময় চেষ্টা করি গণমানুষের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করতে এবং আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে সমাজ থেকে স্বাস্থ্য বিষয়ক কুসংস্কার, অপচিকিৎসা ও অপচিকিৎসককে প্রতিহত করা। আমরা প্রতিদিনই একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি এবং আমাদের সেটে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ চিকিৎসক। সেই আলোকে আজকে আমাদের সাথে আমাদের বৈশাখী টিভির সেটে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য নাক, কান ও গলারোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon doctor Mohammad Hasan Ali. আমি ডাক্তার মোহাম্মদ হাসান আলীকে বৈশাখী টিভি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও শুভেচ্ছা এবং আপনার মাধ্যমে বৈশাখী টেলিভিশনের সমস্ত দর্শক শ্রোতাবৃন্দ এবং কলা কৌশলীকে জানাই শুভেচ্ছা এবং শুভ সকাল।
জি সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারবেন। আমাদের আজকের আলোচনার বিষয়টা একটু বড় করেছি আমরা, কিন্তু আলোচনাটা খুব বড় না। আলোচনার বিষয় হচ্ছে নাকের হাড় বাঁকা ও মাংস বৃদ্ধি। এটাকে আমরা অপচিকিৎসার আতুরঘর বলছি এবং আধুনিক চিকিৎসা ও তার সম্ভাবনা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যেতে চাচ্ছি। ডাক্তার মোহাম্মদ হাসান আলী, প্রথমেই আমি আসলে জানতে চাইব আপনার কাছে যে এই যে নাকের হাড় বাঁকা অথবা মাংস বৃদ্ধি যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব আজকে, এই রোগটার কারণ কি, পেছনের কারণ কি? নাকের হাড় কি বাঁকা জন্মগতভাবে হতে পারে নাকি কোনো বিশেষ কারণে হাড় বেঁকে যেতে পারে বা মাংস বেড়ে যেতে পারে, এবং কেন, কারণ কি এবং কেন আসলে?
দেখুন, নাকের যে হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধির কথা বলছি, এই দুইটা রোগ কিন্তু পাশাপাশি থাকে, নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমরা এই দুইটা জিনিস নিয়ে পাশাপাশি আলোচনা করতে চাই। প্রথমে যদি আমি নাকের হাড় বাঁকার কারণ নিয়ে আলোচনা করি, নাকের হাড় বাঁকার অনেকগুলো কারণ আছে।
জি,
যেমন আমরা যদি একদম শুরু থেকেই শুরু করি যে কনজেনিটাল কারণে, আপনি যেটা বললেন, কনজেনিটাল কারণে মানুষের নাকের হাড় বাঁকা থাকতে পারে, মানুষ জন্মগতভাবেই নাকের হাড় বাঁকা নিয়ে জন্মগ্রহণ করতে পারে। এছাড়াও কিছু ফ্যামিলিয়াল কারণ আছে, জেনেটিক কারণ আছে, যে একজন এটা ফ্যামিলি টু ফ্যামিলি রান করে।
আচ্ছা।
যেমন একজন বাবা মায়ের থাকলে তার সন্তানের নাকের হাড় বাঁকা থাকতে পারে।
আচ্ছা, জি
সবচাইতে কমন যে কারণ সেটা হচ্ছে ট্রমা বা নাকে আঘাত লাগা।
জি,
যে কোনো ফর্মে নাকে যদি আঘাত লাগে তাহলে আপনার নাকের হাড় বাঁকা থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
যেমন স্পোর্টস ইনজুরি, খেলতে গিয়ে আঘাত পেতে পারে, বা বাচ্চারা ছোটোবেলা খেলতে গিয়ে হঠাৎ করে পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, অথবা যে কোনো অ্যাক্সিডেন্ট বা আমাদের যেটা হয় যে অনেক সময় ফিজিক্যাল অ্যাসল্ট, মারামারি, বিভিন্ন কারণে কিন্তু নাকের হাড় বাঁকা হতে পারে। এমনকি আগে যখন নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি বেশি হতো, এখনও হয়, নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারির সময় বাচ্চা যখন বার্থ ক্যানেল দিয়ে বের হয় তখন কিন্তু মুখে বা ফেসিয়াল স্কেলেটনে একটা আঘাত পেতে পারে, এই চাপ লাগে, এই জন্য কিন্তু নাকের হাড় বাঁকা থাকতে পারে।
চাপ লাগে। আচ্ছা
এছাড়াও আপনার নাকের ভিতর যদি কোনো টিউমার হয় অথবা নাকের ভিতর কোনো সার্জারি হয়েছে, সেই সার্জারির পরিপ্রেক্ষিতে নাকের হাড়টা বাঁকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এবং এই নাকের হাড় বাঁকার সাথে মাংস বৃদ্ধির একটা ডাইরেক্ট সম্পর্ক আছে।
আচ্ছা
আপনি যদি নাকটা দেখেন, আমরা যে পার্টিশনের কথা বলছি, এই পার্টিশন কিন্তু আমরা নাকের যে দুইটা ছিদ্র আছে, ঠিক দুইটা ছিদ্রের মাঝ বরাবর এই পার্টিশনটা থাকে। এই পার্টিশনটা যে কোনো একদিকে বেঁকে যায়, যেটাকে আমরা বলছি নাকের হাড় বাঁকা, অনেকে বলে নাকের হাড় বৃদ্ধি।
আচ্ছা
যখন নাকের হাড়টা সাপোজ ডান দিকে বেঁকে গেল, তখন নাকের যে ওয়াল, আমরা যদি বাইরের দিক থেকে নাকটা দেখি, নাকের কিন্তু দুই সাইডে দুইটা ওয়াল আছে, দুইটা সাইড ওয়াল। এই সাইড ওয়ালে তিনটা ছোট ছোট মাংস থাকে, একটা নিচের দিকে একটা মাংস থাকে।
আচ্ছা ডক্টর হাসান, আমাদের শুরুতে একটা ফোন চলে এসছে। আমি সম্মানিত দর্শক, আপনার নাম, পরিচয় এবং কোথায় থাকেন, বয়স বলে সরাসরি কথা বলবেন ডাক্তার হাসান আলীর সাথে।
জি জি অবশ্যই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমরা শুনতে পাচ্ছি, আপনি বলেন, প্রশ্ন করেন।
হ্যালো,
শুনতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, আমি বনশ্রী থেকে বলছি, ইকবাল আহমেদ। আমার প্রশ্ন হচ্ছে, আমার ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার একটু ইয়ে ছিল, কানের প্রবলেম ছিল, যাই হোক, তো নাকের হাড় বাঁকা বললেন উনি, ম্যাক্সিলারি সাইনোসাইটিস আছে আমার। তো উনি বললেন যে আমাকে ইয়ে করতে হবে, মানে অপারেশন করতে হবে, মানে এনিহাউ অপারেশন করতেই হবে আর কি। তো আমি অপারেশন করবো না অ্যাকচুয়ালি, আমি ভালো থাকতে চাই। কিভাবে আমি ভালো থাকতে পারবো অপারেশন না করে? Thank you.
আপনি কি নাক কান গলা রোগ বিশেষজ্ঞকে দেখিয়েছেন?
জি, দেখিয়েছেন।
আচ্ছা জি, ডক্টর হাসান, ম্যাক্সিলারি সাইনোসাইটিস।
জি আপনি যে কোশ্চেনটি করেছেন সেটা হচ্ছে যে আমরা নাকের হাড় বাঁকার সাথে কিন্তু ম্যাক্সিলারি সাইনোসাইটিসের একটা সম্পর্ক আছে। বাংলাদেশে প্রায় 90% মানুষের নাকের হাড় বাঁকা আছে, সবার কিন্তু সিমটম নাই। যাদের সিমটম আছে শুধুমাত্র তাদের, উনি যে বললেন ওনার অপারেশনের প্রয়োজন, সবার অপারেশন লাগে না। যাদের সিমটম আছে, নাকের হাড় বাঁকা থাকলে অনেক সময় আমাদের নাকের চারপাশে যে হাড়গুলো থাকে, এই হাড়ের মাঝে মাঝে কিছু ফাঁকা জায়গা থাকে যেটাকে আমরা সাইনাস বলি। এই সাইনাসে ইনফেকশন হতে পারে বা ইনফ্লামেশন হতে পারে, যেটাকে আমরা সাইনোসাইটিস বলি।
হুম হুম
হাড় বাঁকার জন্য যদি সাইনোসাইটিস হয় এবং এই সাইনোসাইটিস আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট, যেটা আমরা ওষুধের মাধ্যমে বা কিছু ঘরোয়া ট্রিটমেন্টের মাধ্যমে আমরা চেষ্টা করি, যদি এই ঘরোয়া ট্রিটমেন্টের মাধ্যমে ভালো হয়ে যায় বা ওষুধের মাধ্যমে ভালো হয়ে যায় তাহলে কিন্তু সার্জারির প্রয়োজন নেই। কিন্তু আপনি ঘরোয়া ট্রিটমেন্ট করলেন বা ওষুধের মাধ্যমে চেষ্টা করলেন, আমরা বিভিন্ন অ্যান্টিহিস্টামিন টাইপের ওষুধ দিই, মন্টেলুকাস গ্রুপের ওষুধ দিই বা অনেক সময় অ্যান্টিবায়োটিক দিই, নাকে স্টেরয়েড গ্রুপের স্প্রে দিই। এই স্প্রে এইগুলো ব্যবহার করার ফলে এবং আমরা পেশেন্টের কিছু পরামর্শ দিয়ে থাকি। আমরা যখন ট্রিটমেন্ট পার্টে আসবো তখন এই ব্যাপার নিয়ে আলোচনা করব যে আপনি ধুলাবালির ভিতর যাবেন না, অ্যালার্জি জাতীয় খাবার খাবেন না, যে পরিবেশে গেলে আপনার সমস্যা ওই পরিবেশে যাবেন না, এবং ঠান্ডা খাবার আপনি খাবেন না, ভিটামিন সি জাতীয় খাবার, লেবু, কমলা, মালটা, আঙুর, পেয়ারা এই টাইপের খাবার বেশি করে খাবেন, সুষম খাদ্য, মাছ, মাংস, দুধ, ডিম এগুলো বেশি করে খাবেন। এগুলো খাইলে আপনার আশা করি ভালো হয়ে যাবে। যদি ভালো না হয়, যে আপনি সমস্ত কিছুই করলেন কিন্তু আপনার সিমটম ভালো হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সার্জারিতে যেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আরেকটি ফোন আছে।
আমরা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি, সম্মানিত দর্শক, আমরা শুনছি, আপনি আপনার নাম পরিচয় বলে প্রশ্ন করুন।
আচ্ছা, হয়তো লাইনটি কেটে গেছে। আমরা আলোচনা করছিলাম, আমরা একটু লক্ষণগুলো জানতে চাচ্ছি, কি কি লক্ষণ আছে এই নাকের হাড় বাঁকা বা মাংস বৃদ্ধির কারণে রোগীর কি কি লক্ষণ প্রকাশ পায়?
আচ্ছা, এই লক্ষণের আগে আমি আরেকটু বলি, সেটা হচ্ছে যে আমাদের নাকের দুইটা সাইড ওয়াল থাকে, সাইড ওয়ালে তিনটা ছোট ছোট মাংস থাকে।
জি,
এই মাংসগুলোকে আমরা মেডিকেলের ভাষায় বলি টার্বিনেট।
আচ্ছা আচ্ছা, টার্মিনেট।
বেসিক্যালি যে মাংস বৃদ্ধি বলছি, নিচের দিকে যে মাংস থাকে সেটাকে আমরা ইনফিরিয়র টার্বিনেট বলি।
হুম,
এই মাংস বৃদ্ধির কথাই আমরা বলছি কিন্তু।
আচ্ছা,
এবং যখন নাকের হাড় বাঁকা থাকে, মাংস বৃদ্ধি থাকে, তখন বেশ কিছু সিমটম দেখা দেয়। স্বাভাবিকভাবেই মানুষ জন্মের পর তাকে নাক দিয়ে শ্বাস নিতেই হবে।
হুম হুম,
মানুষ হচ্ছে অবলিগেট নেজাল ব্রিদার, তাকে বাঁচতে হইলে নাক দিয়ে শ্বাস নিতে হবে। এবং নাক দিয়ে যে বাতাস যায়, এই বাতাসটাই কিন্তু আপনার পিউরিফাইড এয়ার বা কন্ডিশনিং এয়ার। যদি আপনি নাক দিয়ে শ্বাস না নেন, আপনার নাক যদি কন্টিনিউয়াস বন্ধ থাকে, হাড় বাঁকা থাকলে যেটা হয় যে নাক তার কন্টিনিউয়াস বন্ধ থাকে। নাক যখন বন্ধ থাকে, এই যে আমাদের একজন দর্শক শ্রোতা কোশ্চেন করলেন যে তার সাইনোসাইটিসের সমস্যা আছে, নাকের হাড় বাঁকা থাকলে নাক দিয়ে বাতাস ঠিকমতো যাইতে পারে না, সাইনাস ঠিকমতো ক্লিয়ার হতে পারে না, ফলে এই রোগীগুলোর সাইনোসাইটিসের সমস্যা দেখা দেয়। এবং সাইনোসাইটিসের জন্য তার প্রচণ্ড মাথা ব্যথা হয়, বিভিন্ন ফর্মে মাথা ব্যথা হতে পারে। যেখানে যেখানে সাইনাস আছে, আমাদের মুখের দুই পাশে যে সাইনাস আছে, ম্যাক্সিলারি সাইনাস, এখানে যদি আপনার সাইনোসাইটিস হয় তাহলে এইখানে ব্যথা হতে পারে, বা এখানে পেশেন্ট একটা প্রেশার অনুভব করতে পারে, চাপ অনুভব করতে পারে, কপালের দিকে ব্যথা হতে পারে, এমনকি মাথার পিছন দিকে ব্যথা হতে পারে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও পেশেন্টের হাড় বাঁকার জন্য পেশেন্টের আমরা যে জায়গা দিয়ে আমরা ঘ্রাণ সংবেদনশীল নার্ভ যেখানে আছে, স্নায়ু আছে, ওইখানে কিন্তু বাতাস বা ঘ্রাণ সংবেদী যে কেমিক্যালগুলো, এই কেমিক্যালগুলো আমাদের অলফ্যাক্টরি মিউকোজাতে পৌঁছাবে না। ফলে এই রোগীগুলো অনেক সময় তাদের ঘ্রাণ সংবেদনশীলতা কমে যায়, অনেকের একেবারে নাও থাকতে পারে।
আচ্ছা,
এছাড়া তার নাক দিয়ে পানি পড়তে পারে, অনেকের খাসি হয়, অনেকে নাক ডাকেন। নাক ডাকা নিয়ে আমরা যখন আলোচনা করেছিলাম, নাক ডাকার একটা অন্যতম কারণ কিন্তু নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি।
সেটা আলোচনা করেছি, হাড় বাঁকা।
এই সিমটম নিয়েই পেশেন্ট মূলত আমাদের কাছে আসেন।
আমরা কিভাবে রোগটা নির্ণয় করব? আপনাদের কাছে কি কি টুলস আছে, কি কি পদ্ধতি আছে রোগ নির্ণয়ের জন্য?
দেখুন, যখন নাকের হাড় বাঁকার একটা রোগী আমাদের কাছে আসে, তখন আমরা প্রথমে তার রোগ নির্ণয়ের জন্য তার একটা ডিটেলস, আমরা তার রোগের হিস্ট্রি নেই। হিস্ট্রি নেওয়ার পরে আমরা কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন করি। ক্লিনিক্যাল এক্সামিনেশনের ভিতর আমরা সিম্পল তার নাকটা তার ভিতর একটু আলো দিয়ে, হেডলাইট দিয়ে আমরা নাকের ভিতর এক্সামিনেশন করলে কিন্তু আমরা হাড় বাঁকা বা মাংস বৃদ্ধি নির্ণয় করতে পারি। সবচেয়ে best tool, gold standard tool হলো এন্ডোস্কোপিক ইভ্যালুয়েশন।
আচ্ছা
আমরা নাকের ভিতর সুন্দর একটা ক্যামেরা নাকের ভিতর দিয়ে আমরা পুরো বড় মনিটরে দেখি যে তার নাকের টোটাল কন্ডিশনটা কীরকম, যে তার হাড়ের কন্ডিশন কীরকম, এমনকি তার সাইনাসের কন্ডিশন কীরকম আছে, মাংসের বৃদ্ধি পেয়েছে কিনা, এই জিনিসগুলো আমরা দেখতে পারি। তাছাড়া আমরা সিম্পল একটা এক্স রে করেও কিন্তু আমরা X ray PNS OM view করেও আমরা দেখতে পারি। এমনকি আমরা যে ক্ষেত্রে আরও ডিপের চিন্তা করি যে তার অন্যান্য সাইনাসগুলোতে সাইনোসাইটিস আছে কিনা, বা হাড় বাঁকাটা তার কতটুকু ইম্প্যাক্ট ফেলছে, কত এর এক্সটেনশন কতটুকু, সেক্ষেত্রে আমরা কিন্তু সিটি স্ক্যান করেও দেখতে পারি। আমরা নাকের পরিপূর্ণ ডিটেলস নিতে পারি, যার উপর ভিত্তি করে আমরা পরবর্তী ট্রিটমেন্ট প্ল্যান আমরা ফিক্স করতে পারি।
আপনি যেটা বললেন গোল্ড স্ট্যান্ডার্ড যে এন্ডোস্কোপি করবে, এই এন্ডোস্কোপি পদ্ধতিটা কি কোনো পেইনফুল পদ্ধতি বা ইনভেসিভ পদ্ধতি, নাকি রোগীর কোনো ভয়ের কিছু নেই?
দেখুন, একেবারেই ভয়ের কিছু নেই। আমরা এটা করার আগে রোগীর সাথে কাউন্সিলিং করি এবং নাকের ভিতর একটু সিম্পল আমরা একটু লোকাল অ্যানাস্থেটিক স্প্রে দিয়ে নিই যাতে পেশেন্টের কোনো কষ্ট না হয়।
আচ্ছা
পেশেন্ট একেবারেই ডিসকমফোর্ট ফিল করে না।
আচ্ছা, একটি ফোন আছে।
হ্যাঁ, শিওর।
সম্মানিত দর্শক, আপনার নাম পরিচয় বলে ফোনটি কথা বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি
জি, আমি নওগাঁ জেলার নওগাঁ সদর থেকে মোহাম্মদ তৌফিক আহমেদ বলছিলাম।
জি, শুনতে পাচ্ছি আমরা, প্রশ্ন করুন।
জি, আমার স্যারের কাছে একটা কোশ্চেন ছিল যে বিগত এক বছর যাবত আমার নাকের ভিতরে একটা গন্ধর মতো আসে, ব্যাড স্মেল যাকে বলা যায়। প্রথমে ভাবছিলাম মাথায় সর্দি জমার জন্য, সাইনোসাইটিস হওয়ার জন্য গন্ধটা আসে, কিন্তু আসলে মাথায় কোনো সর্দি নাই। তো আমার প্রশ্নটা এটাই যে এই গন্ধটা আসলে আসছে কোন জায়গা থেকে, নাকের ভিতর থেকে?
জি জি, আমরা বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে।
দেখুন, নাকে দুর্গন্ধের অনেকগুলো কারণ আছে, তার ভিতরে একটা অন্যতম কারণ হচ্ছে যে আপনার নাকের হাড় বাঁকা এবং মাংসবৃদ্ধি। কারো যদি নাকের হাড় বাঁকা মাংসবৃদ্ধি থাকে তাহলে ম্যাক্সিলারি সাইনোসাইটিস হয় এবং ম্যাক্সিলারি সাইনোসাইটিস হইলে কিন্তু নাক দিয়ে দুর্গন্ধ হইতে পারে। এছাড়াও আপনার সাইনোসাইটিস নাই কিন্তু আপনার নাক দিয়ে দুর্গন্ধ আছে, সেক্ষেত্রে আপনার আমরা নাকের ভিতর অনেক সময় নাকের এক ধরনের রোগ আছে যেটাকে ক্ষয় রোগ বলে, অ্যাট্রফিক রাইনাইটিস আমাদের মেডিকেলের ভাষায় বলে। নাকের ভিতর যে স্ট্রাকচারগুলো আছে, টার্বিনেট বলেন বা নাকের মাংস বা নাকের হাড়, এই মাংসগুলো আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে। যখন শুকিয়ে যায় তখন নাকের ভিতরে এক ধরনের ক্রাস্ট তৈরি হয় এবং যেটা প্রচণ্ড রকম দুর্গন্ধ হয়। এছাড়াও আরও দুর্গন্ধের কারণ আছে, যাদের সাইনোসাইটিস আছে তাদের সর্দির সাথে অনেক সময় দুর্গন্ধ যায়। এরকম আমরা আসলে প্রথমে আমাদের কারণ নির্ণয় করতে হয়। আপনার নাকের ভিতর আমাদের দেখার প্রয়োজন, এন্ডোস্কোপিক ইভ্যালুয়েশন প্রয়োজন যে কী কারণে আসলে আপনার এটা হচ্ছে। একটা এক্স রে করা যায় অথবা সবচাইতে বেস্ট হয় একটা সিটি স্ক্যান করে আপনার যেহেতু দুর্গন্ধ আছে সেহেতু আপনার নাকের ভিতরে একটা কারণ আছেই এবং ওই কারণ অনুসারে ট্রিটমেন্ট দিলে এটা কিন্তু আপনি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। তার আগে আমাদের নির্ণয় করতে হবে কী কারণে আপনার দুর্গন্ধ আছে। এটা যদি আপনার বের করতে পারি তাহলে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখছিলাম মেডিকমের সৌজন্যে সবার ডাক্তার অনুষ্ঠান। আজকে আলোচনা করছিলাম ডাক্তার মোহাম্মদ হাসান আলীর সাথে নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি নিয়ে। আমরা আসলে আপনার কাছে এখন জানতে চাচ্ছি যে নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি এই ব্যাপারটা নিয়ে অনেক রকম অপচিকিৎসা আছে আমাদের দেশে। আমরা এটাকে অপচিকিৎসা আতুরঘর বলছি। প্রচুর অপচিকিৎসা হয়, অপচিকিৎসকরা আছে আমাদের চারপাশে। তো রোগীরা আসলে কি কিভাবে অপচিকিৎসার শিকার হন?
দেখুন, এইটা খুব সুন্দর একটা নাম দিয়েছেন যে অপচিকিৎসার আতুর ঘর। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে এমনকি আমাদের রাজধানী ঢাকা শহরেও নাকের হাড় বাঁকা এবং মাংসবৃদ্ধি নিয়ে মানুষজন ব্যাপকভাবে প্রতারণার শিকার হয়। আপনি একটা ফার্মেসিতে যাবেন, গ্রামের একটা রোগী বা ঢাকা শহরেও যারা গার্মেন্টস ওয়ার্কার বা লো সোসিও ইকোনমিক প্রোফাইল যাদের, তারা একটা ওষুধের দোকানে ওষুধ কিনতে যায়, তারা বলে যে আমার নাক বন্ধ থাকে, নাকটা একটু উঁচু করে দেখে, একটু নাকটার ভিতরে একটু লাইট দিয়েই বলে যে নাকের ভিতর পলিপ হয়েছে, পলিপাস হয়েছে।
পলিপাস, হ্যাঁ, খুব কমন শব্দ।
আলটিমেটলি দেখা যাবে যে এক্সামিনেশন করে তার নাকের ভিতর কোনো পলিপ নাই বা পলিপাস নেই। ফলে তারা এক ধরনের ট্রিটমেন্ট দেয় যে আপনার নাকে যে মাংস বৃদ্ধি পেয়েছে বা পলিপ হয়েছে, এটা আমরা এক ধরনের সার্জারি ছাড়া এক ধরনের ট্রিটমেন্ট করবো। আপনি দেখবেন যে যাত্রাবাড়ি বিভিন্ন জায়গা যে হ্যাঁ,
আচ্ছা, আরেকটি ফোন আছে একটু। সম্মানিত দর্শক, আপনার নাম পরিচয় বলে ফোন কথা বলবেন।
স্যার হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি
আমার স্যার না, আমার হাসি হলো অতিরিক্ত হাসি হয়। আমার হাসি হলে আমার নাক দিয়ে পানি আসে, আর আমার একসাথে 7-8টা হাসি একসাথে আসে, আর হইলো আমার এক নাক বন্ধ থাকে, ওই নাকে দিয়ে পানি আসে না হাসি দিলে।
জি, আমরা বুঝতে পেরেছি মনে হয়।
আপনাকে ধন্যবাদ। আপনি সম্ভবত আপনার নাকের হাড় বাঁকা আছে এবং মাংস বৃদ্ধি আছে, এবং যাদের নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি থাকে, উনি বলেছে ওনার একটা নাক বন্ধ আছে এবং ওই নাক দিয়ে কোনো পানি আসে না, অপর নাক দিয়ে পানি আসে, সাথে তার অ্যালার্জিক কম্পোনেন্ট আছে, আমরা যেটাকে বলি অ্যালার্জিক রাইনাইটিস।
জি জি জি, রাইনাইটিস।
যাদের নাকের হাড় বাঁকা মাংস বৃদ্ধি থাকে তাদের কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস কনকারেন্টলি থাকতে পারে। আপনি যদি তার নাকের হাড় বাঁকাটা ওইটা সার্জারির মাধ্যমে সোজা করে দেন এবং আমরা অ্যালার্জির যে প্রভোকেটিং যে ফ্যাক্টরগুলো আছে ওইগুলো যদি উনি এড়িয়ে চলেন এবং কিছু অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধ খান, তাহলে কিন্তু উনি অনেক ভালো থাকবেন।
জি
এবং যাদের এই অ্যালার্জির সমস্যা ইন্ট্রাক্টেবল, তাদের আমরা একটা আধুনিক অপারেশন করি, পোস্টেরিয়র নেজাল নিউরেক্টমি। এটা করলে এই রোগীগুলোর অ্যালার্জিক যে সিমটম, যে প্রচণ্ড হাসি, এগুলো একেবারে ভালো হয়ে যাবে।
জি জি জি, আমরা যে অপচিকিৎসা নিয়ে আলোচনা করছিলাম,
ফলে আমরা যেখানে ছিলাম যে আপনার তারা কি করে, এই মাংস বৃদ্ধি, আপনি নাকের যখন তারা নাক একটু উঁচু করে আলো দিয়ে দেখে, তারা হাড় বাঁকাকেও মাংস বৃদ্ধি বা পলিপ বলছে, মাংস বৃদ্ধিকেও পলিপ বলছে। তারা কি করে, এই মাংসটা ছোট করার জন্য নাকের ভিতর বিভিন্ন ধরনের অ্যাসিড প্রয়োগ করে, কিন্তু sulphuric acid, nitric acid, hydrochloric acid, এই ধরনের শক্তিশালী অ্যাসিড তারা নাকের ভিতর প্রয়োগ করে।
অ্যাসিড মারাত্মক
ফলে যেটা হয়, এই অ্যাসিড যেখানে যেখানে যায় সেখানে সেখানে বার্ন করে ফেলে।
বার্ন হয়,
যদি নাকের একদম সামনের দিকে বার্ন করে ফেলে, আমরা অনেক রুগী পাই যে নাকের ছিদ্রটা একবারে বন্ধ হয়ে গেছে, যেটাকে আমরা বলি ভেস্টিবুলার স্টেনোসিস, এবং নাকের সাইডের ওয়াল এবং মাঝের যে ওয়াল, সেপ্টাম আমরা যেটা বলছি, যেটা হাড় বাঁকা, এইটা একবারে লেগে যায়, যেটাকে আমরা সাইনেকিয়া বলি। এমনকি আমাদের মাঝের যে সেপ্টাম বা পার্টিশন, এই পার্টিশন ছিদ্র হয়ে যায়, সেপ্টাল পারফোরেশন হয়। এমনকি আমি এমন রুগী পেয়েছি নাক আর কানের যে সংযোগ নালী, অ্যাসিড সেই সংযোগ নালী বা ইউস্টেশিয়ান টিউব ওইখানে গিয়ে বান করে ইউস্টেশিয়ান টিউবকে বন্ধ করে দিয়েছে।
নালি পড়ে
এই ট্রিটমেন্ট কিন্তু আমাদের বাংলাদেশে অহরহ হচ্ছে এবং তারা রুগীদেরকে দেখায়, দেখুন যে আপনার যে মাংস বাড়াচ্ছিল সে মাংসটা ছোটো হয়ে গেছে, আলটিমেটলি তার ভিতরে নাকে অন্য অন্য জায়গা আপনার অ্যাসিডগুলো তো লিকুইড, আপনি নাকে যখন দিবেন এটা বিভিন্নভাবে নিচের দিকে যেতে থাকবে, ফলে পুরো নাক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ওইদিকে কোনো খেয়াল নেই, তারা দেখছে যে শুধু নাকের মাংসটা ছোটো হয়ে গেছে। এবং এই রুগীগুলোকে যেহেতু কম টাকায় ট্রিটমেন্ট হয় এবং চটকদার বিভিন্ন বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন জায়গা এগুলো থাকে, ফলে রুগীগুলো এখানে যায়, গিয়ে প্রতারিত হয়। শেষ পর্যন্ত যখন দেখে যে তার নাকে আগে যে সিমটম ছিল, কষ্টগুলো ছিল, এখন কষ্টগুলো আরও বেড়ে গিয়েছে, তখন কিন্তু তারা নাক কান গলা ডাক্তারদের কাছে আসেন।
দেখা যায় যে রোগীরা অল্প কিছু টাকা বাঁচানোর জন্য যখন এদের কাছে যাচ্ছে, পরবর্তী চিকিৎসা এত জটিল হচ্ছে, ওনাদের out of the pocket expenditure অনেক বেশি হয়ে যাচ্ছে।
রাইট, তখন ট্রিটমেন্ট খরচ অনেক বেড়ে যায়।
জি জি, আপনাদের কাছে আসলে কি কি চিকিৎসা পদ্ধতি আছে এবং বর্তমান আধুনিকতম চিকিৎসা কি কি আছে?
দেখুন, এই নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধির আপনার অনেক আধুনিক ট্রিটমেন্ট আছে। আমরা আগে যেমন কনভেনশনালি শুধুমাত্র আলো দিয়ে পেশেন্টের সেপ্টোপ্লাস্টি অথবা SMR submucosal resection নামে অপারেশন করতাম এবং মাংস বৃদ্ধি যেটা আছে সেটাকে আমরা টার্বিনোপ্লাস্টি করে ছোট করে দিতাম। এখন আমরা আধুনিকভাবে এন্ডোস্কোপিক্যালি এই অপারেশনগুলো করছি।
আচ্ছা
আমরা এন্ডোস্কোপিক সিঙ্গেল হ্যান্ডেড টেকনিকে করছি বা এন্ডোস্কোপিক ডাবল হ্যান্ডেড টেকনিকে আমরা অপারেশন করছি। ফলে আমরা নাকের ভিতর একটা ক্যামেরা সেট করে নিয়ে বড় মনিটরে দেখে আমরা অপারেশন করি। ফলে নাকের ভিতর যে স্মল স্মল ডিটেলস, তার কোথায় কোথায় সমস্যা আছে, মাংস বৃদ্ধির এক্সটেনশনটা কতটুকু, মাংস কিন্তু সামনে থেকে একদম পিছন পর্যন্ত থাকতে পারে বড়, অথবা শুধু পিছনে থাকতে পারে, মাঝে থাকতে পারে, শুধু সামনের দিকে থাকতে পারে। আমরা যেইখানে সমস্যা সেইখানে কিন্তু আমরা অ্যাড্রেস করতে পারি। এই যে আমরা এন্ডোস্কোপিক অপারেশনের কথা বলছি, তার ভিতর সবচাইতে লেটেস্ট হচ্ছে এন্ডোস্কোপিক টু হ্যান্ডেড অপারেশন।
আচ্ছা,
আমরা নাকের ভিতর ক্যামেরা সেট করে নিয়ে দুই হাত আমাদের ফ্রি থাকে, নাক কিন্তু একটা ছোট্ট জায়গা, যখন আমরা দুই হাত আমাদের ফ্রি তখন কিন্তু আমরা দুই হাত দিয়ে সমানভাবে অপারেশন করছি।
ছোট্ট,
এবং এই পেশেন্টগুলো যখন আমরা সার্জারির পরে একদম 100% তারা বেনিফিটেড হয়। এবং আমরা যখন এন্ডোস্কোপিক্যালি অপারেশন করি তখন কিন্তু অপারেটিভ যে কমপ্লিকেশন, এই কমপ্লিকেশন হয় না বললেই চলে। তেমন কোনো ব্লিডিং হয় না অপারেশনের সময়। আপনার অপারেশনের সময় ইনজুরি যেটা, আপনার মিউকোজাকে আমরা হাড় যখন বের করে নিয়ে আসি বর্ধিত হাড়, তখন আমরা মিউকোজাটাকে আলাদা করতে হয় বা শ্লেষ্মা ঝিল্লি আলাদা করতে হয়। যখন আমরা এটা এন্ডোস্কোপিক্যালি করি তখন কিন্তু এই শ্লেষ্মা ঝিল্লিগুলো ছিঁড়ে যাওয়ার চান্স একেবারেই থাকে না।
আচ্ছা আচ্ছা,
ফলে পরবর্তীতে সেপ্টাল পারফোরেশন বা অন্যান্য কমপ্লিকেশনগুলো, অপারেটিভ কমপ্লিকেশনগুলো হয় না। এমনকি আমরা টার্মিনেটে ইদানিং পাওয়ার্ড বিভিন্ন ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছি, মাইক্রোডেব্রাইডার ব্যবহার করছি, অত্যাধুনিক কবলেশন বা প্লাজমা প্রযুক্তি ব্যবহার করছি। ফলে পেশেন্টের যতটুকু এয়ারওয়ে হলে সে সম্পূর্ণভাবে স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে, আমরা বেসিক্যালি তার থেকে একটু বেশি তৈরি করে দিই, ফলে যাতে তার লাইফ লং তার কোনো কষ্ট না হয়। নাকের সার্জারি কিন্তু একটা ম্যাজিক্যাল সার্জারি, কেননা আপনি অপারেশন করার পরে রোগীর যে কষ্টগুলো ছিল এইগুলো তার আগের জীবন এবং অপারেশনের পরের জীবন যদি সে কল্পনা করে, সে দেখবে তার জীবনে ব্যাপক একটা পরিবর্তন এসেছে।
পরিবর্তন এসেছে
এবং নাক দিয়ে শ্বাস নেওয়ার মতো শান্তির জিনিস কিন্তু আর নাই।
না।
আপনার ঘুমাইতে হলে, সুস্থভাবে ঘুমাইতে হলে বা আপনার সামাজিক জীবনযাপন করতে হলে আপনার নাক দিয়ে স্বাভাবিকভাবে শ্বাস নিতে হবে। যখন এই রোগীগুলো অপারেশন করে নেয়, সে কিন্তু এই বেনিফিটটা সম্পূর্ণরূপে বুঝতে পারে।
ধন্যবাদ। আপনার যে আধুনিক চিকিৎসা পদ্ধতি আপনারা যেটা বলেছেন, সিঙ্গেল হ্যান্ড বা ডাবল হ্যান্ড অপারেশন পদ্ধতি, তো এই ক্ষেত্রে রোগীদের একটা কমন জিজ্ঞাসা থাকে, অ্যানেস্থেশিয়া যেটা দিবেন আপনারা, এটা কি তার পুরো বডির অ্যানেস্থেশিয়া দিতে হবে নাকি ওই স্থানিক অ্যানেস্থেশিয়া দিয়ে করা যায়? অ্যানেস্থেশিয়া নিয়ে একটা ভয়ের ব্যাপার থাকে সবসময়, বিশেষ করে নাক কান গলার যে কোনো চিকিৎসায়।
রাইট রাইট রাইট। আমরা এই অপারেশনটি দুইভাবেই করতে পারি।
জি,
একটা হচ্ছে আমরা রোগীকে পরিপূর্ণ অজ্ঞান করে অপারেশন করতে পারি, আর আমরা আধুনিকভাবে যে অপারেশনগুলো করছি, বর্তমানে যে অপারেশন করছি, বাংলাদেশে অনেক মানুষ আছে যে যারা অজ্ঞান করতে ভয় পান, যে আমাকে অজ্ঞান করে অপারেশন করবে, আমার জ্ঞান ফিরবে কিনা, এটা তাদের ভিতরে একটা হিউজ কনসার্ন থাকে। সেই জন্য আমরা বর্তমানে যে কাজগুলো করছি সেটা হচ্ছে আমরা শুধুমাত্র নাক অবশ করে রোগীকে সামান্য একটু আইভি সেডেশন দিই এবং নাক অবশ করে আমরা অপারেশন করি। এতে করে সুবিধা যেটা, আমরা পেশেন্টের অজ্ঞানের যে অ্যানাস্থেটিক হ্যাজার্ড, এই হ্যাজার্ডটা পেশেন্টের নাই। দ্বিতীয়ত অপারেশনের সময় আমরা রোগীদের সাথে ফিডব্যাক নিতে পারি, বাই ডিরেকশনাল যে ফিডব্যাক, এখানে তেমন কোনো রক্তপাত হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং অপারেশনের এক পর্যায়ে রোগীরা আমাদের সাথে কিন্তু গল্প করে, আমাদের সাথে কথা বলে, অপারেশন টেবিলে গল্প করে, রোগীরা অনেক সময় আমাদেরকে গানও শোনায় রোগীরা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং at the end of the operation আমরা রোগীদেরকে জিজ্ঞাসা করি, দেখুন যে আপনি যে অপারেশন করলাম, এখন আপনি নাক দিয়ে কেমন শ্বাস পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা
রোগীরা একদম অপারেশন টেবিলে আমাদেরকে বলে অসাধারণ, ইউরেকা, অনেক রোগী ইউরেকা বলে।
আচ্ছা আচ্ছা, জি জি। ডক্টর মোহাম্মদ হাসান আলী, আপনার সাথে আমাদের যে আলোচনা খুবই ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা যে আলোচনা করছিলাম ডক্টর মোহাম্মদ হাসান আলীর সাথে নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি, এই ব্যাপারটা নিয়ে আমাদের অপচিকিৎসা আছে, এই অপচিকিৎসা প্রতিরোধ করতে চাচ্ছি আমরা, সেই বিষয়ে আলোচনা করছিলাম। আশা করি আপনারা আলোচনায় উপকৃত হয়েছেন। আপনারা নাকের হাড় বাঁকা বা মাংস বৃদ্ধির যে কোনো সমস্যা নিয়ে অবশ্যই নাক কান গলা রোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্যগত সমস্যায় বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে এমবিবিএস চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।